পৃষ্ঠা তেরো কন্টিনিউড। প্রশ্ন সাত, পোপতন্ত্রের বিকাশে গ্রেগরি the great বা প্রথম গ্রেগরির অবদান লেখো। চার্চের বিকাশে পোপ তৃতীয় ইনোসেন্টের ভূমিকা লেখো। মান চার যোগ চার। পোপতন্ত্রের বিকাশে প্রথম গ্রেগরির অবদান। উত্তর, ভূমিকা। মধ্যযুগের ইউরোপে পোপতন্ত্রের ইতিহাসে এক আলোড়ন সৃষ্টিকারী চরিত্র হলেন প্রথম গ্রেগরি। পাঁচশো নব্বই থেকে ছশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি পোপ পদে আসীন ছিলেন। তিনি গ্রেগরি the great নামেও পরিচিত ছিলেন। পোপতন্ত্রের বিকাশে তাঁর অসামান্য অবদানের জন্য মধ্যযুগের পোপদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বলে বন্দিত হন। এক, মানব মুক্তির আদর্শ প্রতিষ্ঠায়। পোপতন্ত্রের ইতিহাসে প্রথম গ্রেগরি একমাত্র পোপ যিনি সর্বপ্রথম মানব মুক্তিকেই জীবনের একমাত্র ব্রত হিসেবে গ্রহণ করেন। মানব মুক্তির আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রথম গ্রেগরি পোপতন্ত্রকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার উদ্যোগ নেন। তিনি মানুষের আধ্যাত্মিক উন্নতির বিধান দেন। দুই, পোপের সার্বিক ক্ষমতা প্রতিষ্ঠায় পোপ প্রথম গ্রেগরি যাজক বা গৃহী উভয়কে পোপের অনুশাসন মেনে চলার কথা বলেন। এই অনুশাসন বা নির্দেশ অগ্রাহ্য করলে যাজক বা গৃহী উভয়কেই সমাজচ্যুত হতে হবে বলে তিনি প্রচার করেন। তিনিই প্রথম এই ধারণার জন্ম দেন যে রোমান চার্চ পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশ ও জাতিগুলির কাছে জননী স্বরূপ, আর খ্রিস্টান সমাজের কাছে ধর্মগুরু পোপই হলেন লৌকিক ও আধ্যাত্মিক জীবনের একমাত্র অবলম্বন। তিন, চার্চের ক্রমোন্নতিতে প্রথম গ্রেগরি চার্চের বিভিন্ন পদের শ্রেণীবিভাগ করেন। তিনি যোগ্যতা অনুসারে চার্চের বিভিন্ন পদাধিকারীদের নিয়োগ করেন এবং সেই মতো তাদের দায়িত্ব অর্পণ করেন। অচিরেই পশ্চিম ইউরোপের বিভিন্ন অঞ্চলের চার্চ সংগঠনে পোপ, আর্চবিশপ, বিশপ ইত্যাদি স্তর বিভাগ সুপ্রতিষ্ঠিত হয়। চার, খ্রিস্টান সমাজের ঐক্য গঠনে প্রথম গ্রেগরি সর্বপ্রথম খ্রিস্টান সমাজকে কোট বিশ্ব খ্রিস্টীয় সমাজ unquote Society of Christian Commonwealth আখ্যায় ভূষিত করেন। তিনি খ্রিস্টান সমাজের কাছে এই সংকেত পাঠান যে সেন্ট পিটারের উত্তরসূরি হলেন পোপ, তাই একমাত্র পোপই যাজকদের সাহায্যে খ্রিস্টান সমাজকে নিয়ন্ত্রণের অধিকারী। পোপের এই প্রচেষ্টার ফলশ্রুতি হিসেবে সমস্ত খ্রিস্টান সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল। পাঁচ, খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠা ও প্রসারে প্রথম গ্রেগরির অসামান্য প্রচেষ্টার ফলে ভিসিগথদের চার্চ অ্যারিয়ান ধর্মের প্রভাব মুক্ত হয়। তাঁর উদ্যোগেই ইটালির বিধর্মী লোম্বার্ডরা খ্রিস্টধর্ম গ্রহণ করে। এছাড়াও তাঁর প্রতিনিধি হিসেবে সেন্ট অগাস্টাইন পেগান ইংল্যান্ডকে খ্রিস্টধর্মে দীক্ষিত করেন। তিনি মূলত উত্তর ও মধ্য ইউরোপকে খ্রিস্টধর্মে দীক্ষিত করার ব্রতে নিয়োজিত হন। চার্চের বিকাশে পোপ তৃতীয় ইনোসেন্টের ভূমিকা। পোপতন্ত্রের ক্ষমতা বিস্তারে পোপ তৃতীয় ইনোসেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। পোপ সপ্তম গ্রেগরি এবং তৃতীয় আলেকজান্ডারের আদর্শে উদ্বুদ্ধ ইনোসেন্ট বিশ্বাস করতেন কেবলমাত্র রোমান চার্চ মানুষের পবিত্র দায়িত্ব পালনে সক্ষম। পৃষ্ঠা চোদ্দ। এক, স্বাধীন রাজ্য গঠনের উদ্যোগ। তৃতীয় ইনোসেন্ট মনে করতেন যে পোপের সর্বময় কর্তৃত্বকে বাস্তবায়িত করতে গেলে এক স্বাধীন রাজ্য দরকার। তাঁর ধারণায় কোনো সুনির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের উপর পোপের সর্বময় কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলে পোপতন্ত্র আন্তর্জাতিক চরিত্র লাভ করবে। তাই তিনি সর্বপ্রথম মধ্য ইটালির ওপর পোপের নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করেন। দুই, অন্যান্য উদ্যোগ। জার্মানির রাজপথ ও রাজপদ ও পশ্চিম রোমান সাম্রাজ্যের সম্রাটপদের মনোনয়ন বিষয়ক সমস্যার সমাধানের লক্ষ্যে ইনোসেন্ট তিনটি নীতি নেন। প্রথমত, জার্মান রাজপদের জন্য উত্তরাধিকারের পরিবর্তে নির্বাচনকে অগ্রাধিকার দেন। দ্বিতীয়ত, পোপের নিরাপত্তার স্বার্থে সিসিলি ও জার্মানিকে আলাদা রাখার কথা ঘোষণা করেন। তৃতীয়ত, জার্মানির সিংহাসনে আপন অনুগত ব্যক্তিকে বসানোর উদ্যোগ নেন। বারোশো এক খ্রিস্টাব্দে ব্রান্সউইকের ডিউক অটো চতুর্থ অটো কর্তৃক প্রদত্ত যাবতীয় সুযোগ সুবিধা দ্বিতীয় ফ্রেডারিক পোপ তৃতীয় ইনোসেন্টকে দিতে রাজি হন। বিনিময়ে পোপ ইনোসেন্ট চতুর্থ অটোর পরিবর্তে দ্বিতীয় ফ্রেডারিককে জার্মানির রাজা বলে স্বীকৃতি দেন। তিনি চতুর্থ ক্রুসেডের আহ্বান জানিয়ে পোপতন্ত্রের মর্যাদা বৃদ্ধির চেষ্টা করেন। চ্যাপ্টার সিক্স, প্রশ্ন এক, জ্যোতিষ থেকে জ্যোতির্বিদ্যার উদ্ভব কিভাবে ঘটে? H S model question two zero two four W B C H S E, মান তিন।
উত্তর, ভূমিকা। প্রাচীনকালে মানুষ আকাশের নানা গতিবিধির প্রতি মুগ্ধ ছিল এবং তারা মনে করত যে আকাশের গ্রহ নক্ষত্র পৃথিবীর ঘটনাসমূহকে প্রভাবিত করে। ধীরে ধীরে তারা এই গ্রহ নক্ষত্র সম্পর্কে জানতে শুরু করে এবং এ থেকেই জন্ম নেয় জ্যোতিষশাস্ত্রের, যা মানুষের জীবনের ওপর গ্রহ নক্ষত্রের প্রভাব নিয়ে কাজ করে। পরবর্তীকালে এই জ্যোতিষশাস্ত্র থেকে উদ্ভূত হয় জ্যোতির্বিদ্যা, যা আকাশ তথা মহাজগতের নানা ঘটনা সম্পর্কে বৈজ্ঞানিকভাবে আলোচনা করে। জ্যোতিষশাস্ত্র থেকে জ্যোতির্বিদ্যার উদ্ভব। এক, সূচনা পর্ব। মেসোপটেমিয়া, মিশর, ভারত ও চীনের প্রাচীন সভ্যতায় জ্যোতিষচর্চা ও জ্যোতির্বিদ্যা একই সাথে বিকাশ লাভ করে। সেই সময়ের লোকেরা গ্রহ নক্ষত্রের গতিবিধি লক্ষ্য করে আবহাওয়ার পরিবর্তন, কৃষিকাজ, রাজনৈতিক ঘটনা প্রবাহ প্রভৃতির পূর্বাভাস দিত। এ প্রসঙ্গে ব্যাবিলনের নক্ষত্র তালিকা ও রাশিচক্রের ব্যাবিলনিয়ান স্টার ক্যাটালগ উল্লেখ করা যায়, যা প্রাচীন জ্যোতিষচর্চা ও জ্যোতির্বিদ্যার এক অনন্য নিদর্শন। দুই, গ্রিকদের অবদান। গ্রিক দার্শনিক পিথাগোরাস ও প্লেটো আকাশকে ঐশ্বরিক নিয়মের এক নিখুঁত নিদর্শন হিসেবে দেখতেন। তবে খ্রিস্টীয় দ্বিতীয় শতকে রচিত টলেমির অ্যালমাজেস্ট গ্রন্থ জ্যোতিষশাস্ত্র থেকে জ্যোতির্বিদ্যার উত্তরণের এক অভূতপূর্ব দৃষ্টান্ত। এই গ্রন্থে মহাজাগতিক অধ্যয়নকে একটি পদ্ধতিগত রূপ দান করা হয়। তিন, ইসলামের স্বর্ণযুগ। খ্রিস্টীয় অষ্টম থেকে ত্রয়োদশ শতকে ইসলামের স্বর্ণযুগে আল বাত্তানি ও আল সুফির মতো পণ্ডিতরা জ্যোতির্বিদ্যাকে আরও উন্নত করেন। তাঁরা এক্ষেত্রে পর্যবেক্ষণ এবং গাণিতিক পদ্ধতির ওপর বিশেষ জোর দেন। চার, নবজাগরণের যুগ। নবজাগরণের সময় থেকে জ্যোতির্বিদ্যা আনুষ্ঠানিকভাবে জ্যোতিষশাস্ত্র থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। কোপার্নিকাস, গ্যালিলিও ও কেপলারের মতো পণ্ডিতরা জ্যোতিষশাস্ত্রের মতো অবৈজ্ঞানিক ধারণাকে প্রত্যাখ্যান করে পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত নীতির ওপর ভিত্তি করে মহাকাশের নানান ঘটনা ব্যাখ্যা করেন। ওপরের আলোচনা থেকে নিঃসন্দেহে বলা যেতে পারে, জ্যোতিষশাস্ত্র ও জ্যোতির্বিদ্যা উভয়ের ভিত্তি হল আকাশের গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ। এই দুই শাস্ত্রের ইতিহাস আমাদের আকাশ তথা মহাবিশ্ব সম্পর্কে মানুষের দীর্ঘস্থায়ী কৌতূহল ও অনুসন্ধানের গল্প বলে। দুই, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে এবং চিত্রে বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি রূপ দেওয়া আছে। মধ্যে রয়েছে পৃথিবী, তার বাঁদিকে রয়েছে চাঁদ, পৃথিবীর ডান দিকে শুক্র, শুক্রর পাশে সূর্য, সূর্যের পাশে মঙ্গল। চিত্রে দেওয়া বিশ্বব্রহ্মাণ্ডের গঠন কে ব্যাখ্যা করেছিলেন ও কিভাবে? মান তিন। উত্তর, ওপরের চিত্রটি হল টলেমির প্রস্তাবিত ব্রহ্মাণ্ডের ভূকেন্দ্রিক মডেল। খ্রিস্টীয় দ্বিতীয় শতকে প্রাচীন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি এই মডেলটির ধারণা দেন। টলেমির ভূকেন্দ্রিক মডেল। এক, কেন্দ্রে পৃথিবীর অবস্থান। টলেমির এই মডেল অনুসারে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে অবস্থান করছে। এক্ষেত্রে পৃথিবী স্থির থাকে, পৃষ্ঠা পনেরো, এবং সূর্য, চাঁদ, অন্যান্য গ্রহ নক্ষত্র সহ সমস্ত মহাজাগতিক বস্তু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। দুই, পূর্ণ বৃত্তাকার কক্ষপথ। এই মডেল অনুযায়ী সমস্ত মহাজাগতিক বস্তুগুলি পৃথিবীকে কেন্দ্র করে পূর্ণ বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। তিন, এপিসাইকেল ও ডেফারেন্ট। গ্রহগুলির গতিবিধি ব্যাখ্যা করার জন্য Ptolemy epicycle E P I C Y C L E O deferent D E F E R E N T এর ধারণা দেন। এপিসাইকেল হল ছোট বৃত্তাকার কক্ষপথ যেখানে একটি গ্রহ আবর্তন করে। অন্যদিকে এপিসাইকেলের থেকে বড় কক্ষপথ হল ডেফারেন্ট। গ্রহগুলি এপিসাইকেল বরাবর ঘুরতে ঘুরতে বড় বৃত্তাকার কক্ষপথ ডেফারেন্টে প্রদক্ষিণ করে। এই ডেফারেন্টের কেন্দ্রে থাকে পৃথিবী। টলেমির এই মডেল বহু শতক ধরে মহাজগতের প্রামাণ্য মডেল হিসেবে পণ্ডিত মহলে স্বীকৃত ছিল। তাছাড়া মডেলটি ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল, যেখানে বলা হয়েছিল পৃথিবী ও মানবতা মহাবিশ্বের কেন্দ্রে অবস্থান করে। তবে ষোড়শ শতকে নিকোলাস কোপার্নিকাস টলেমির এই মডেলের বিরুদ্ধেই সূর্যকেন্দ্রিক মডেলের প্রচার করেন, যেখানে বলা হয় পৃথিবী নয়, সূর্য মহাবিশ্বের কেন্দ্রে রয়েছে। পরবর্তীকালে জোহানেস কেপলার ও গ্যালিলিও গ্যালিলির পর্যবেক্ষণের মাধ্যমে এই মডেলের সত্যতা প্রমাণ হয়। প্রশ্ন তিন, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। H S model question two zero two four W B C H S E, মান চার প্লাস চার। উত্তর, ছ নম্বর অধ্যায়ের আঠেরো নম্বর বর্ণনামূলক উত্তরভিত্তিক প্রশ্ন ও পঁচিশ নম্বর বর্ণনামূলক উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য। চিত্রে উল্লিখিত যন্ত্রটি ভৌগোলিক আবিষ্কারে কিরূপ ভূমিকা নেয়? এখানে একটি চিত্র দেওয়া আছে। অথবা অ্যাস্ট্রোল্যাবের বিবরণ দাও। মান চার।
উত্তর, ভূমিকা। প্রাচীনকালে গ্রিস ও রোমের মতো দেশগুলিতে অ্যাস্ট্রোল্যাবের চর্চা ছিল। পনেরো ষোলো শতক থেকে Portugal, Spain, Holland, Italy, France, England প্রভৃতি নৌশক্তিতে শক্তিশালী দেশগুলিকে দেশগুলি অ্যাস্ট্রোল্যাবকে ভৌগোলিক আবিষ্কারের কাজে লাগায়। অ্যাস্ট্রোল্যাবের বহুমুখী গণনা, নির্ভুল নির্ণয় এবং সহজ বহনযোগ্যতার কারণে এটি ভৌগোলিক অভিযানে এক অপরিহার্য যন্ত্র হয়ে উঠেছিল। অ্যাস্ট্রোল্যাব ও ভৌগোলিক আবিষ্কার। এক, পরিচয়। Astrolabe, A S T R O L A B E শব্দটি গ্রিক শব্দ অ্যাস্ট্রোল্যাবস শব্দ থেকে এসেছে, যার বাংলা অর্থ হল তারকাধারী। এটি জ্যোতির্বিদ্যার এমন এক যন্ত্রবিশেষ যার সাহায্যে সময় নির্ণয় ও গ্রহ নক্ষত্রের অবস্থান বিষয়ক ধারণা মেলে। সময় এগোনোর সাথে সাথে অ্যাস্ট্রোল্যাবের রূপও বদলেছে। যেমন সময় এবং নক্ষত্রের অবস্থান জানার জন্য প্ল্যানিসফেরিক অ্যাস্ট্রোল্যাব, মহাকাশীয় বস্তুর গোলকের ধারণা লাভের জন্য গোলাকার অ্যাস্ট্রোল্যাব, জ্যোতির্বিদ্যা চর্চার ক্ষেত্রে অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাস্ট্রোল্যাব এবং উচ্চতার পরিমাপ নির্ধারণের জন্য কোয়াট্রেন্ট অ্যাস্ট্রোল্যাব প্রভৃতি তৈরি হয়েছে। দুই, আবিষ্কার। অনুমান করা হয় খ্রিস্টীয় দ্বিতীয় শতকে রোডসের হিপারকাস প্রথম অ্যাস্ট্রোল্যাব তৈরি করেন। পরে গ্রিক বিজ্ঞানী পার্গার অ্যাপোল্লো অ্যাপোল্লোনিয়াস অ্যাস্ট্রোল্যাবের মতো দেখতে একটি যন্ত্র তৈরি করেন। অ্যাপোল্লোনিয়াস অ্যাস্ট্রোল্যাবের মতো দেখতে একটি যন্ত্র তৈরি করেন, যদিও এক্ষেত্রে তিনি হিপারকাসের গবেষণালব্ধ তথ্যের সাহায্য নিয়েছিলেন। খ্রিস্টীয় পঞ্চম শতকে আলেকজান্দ্রিয়ার থিওন তাঁর অন the Astrolabe গ্রন্থে এই যন্ত্রটির নানা দিক নিয়ে আলোকপাত করলে যন্ত্রটির পরিচিতি বাড়ে। তিন, ভৌগোলিক আবিষ্কারে ভূমিকা। এক, ব্যবহারকারী দেশসমূহ। পঞ্চদশ শতক থেকে সামুদ্রিক অভিযানের যুগ শুরু হয়। ইউরোপের মধ্যে পর্তুগাল ও স্পেন সর্বপ্রথম সমুদ্রাভিযানে এগিয়ে আসে। পরে ষোড়শ ও সপ্তদশ শতকে হল্যান্ড, ফ্রান্স, ইংল্যান্ড, ডেনমার্ক প্রভৃতি দেশ ভৌগোলিক আবিষ্কারে নামে। এই দেশগুলি ভৌগোলিক আবিষ্কারের সুবাদে আফ্রিকা, পূর্ব এশিয়া, আমেরিকা, মধ্যপ্রাচ্য এবং ভারতের বিভিন্ন স্থানের অজানা ভূখণ্ডগুলি আবিষ্কার করে। এই দেশগুলির ভৌগোলিক অভিযান বা আবিষ্কারের ক্ষেত্রে জলপথই ছিল প্রধান পরিবহন মাধ্যম। জলপথ ধরে পরিচালিত ভৌগোলিক অভিযানে যে যন্ত্রগুলি সাহায্য করেছিল তাদের মধ্যে প্রধান ছিল অ্যাস্ট্রোল্যাব। দুই, অ্যাস্ট্রোল্যাব ব্যবহারকারী নাবিকগণ।
পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে জলপথ ধরে ভারতের পশ্চিম উপকূলে কালিকট বন্দরে আসার সময় অ্যাস্ট্রোল্যাব যন্ত্রের সাহায্য নিয়েছিলেন। পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান পাঁচটি জাহাজ এবং দুশো সত্তর জন সঙ্গী নিয়ে ভূপ্রদক্ষিণে বের হন। তাঁর নেতৃত্বাধীন এই জাহাজগুলিতে উচ্চ প্রযুক্তি নির্ভর কম্পাস ও অ্যাস্ট্রোল্যাব যন্ত্র ব্যবহৃত হয়েছিল। পর্তুগিজ রাজপুত্র হেনরি the navigator Madeira দ্বীপপুঞ্জ এবং আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর এক নৌ অভিযানের সঙ্গী জাহাজেও অ্যাস্ট্রোল্যাব যন্ত্রকে কাজে লাগান। পৃষ্ঠা ষোলো। এছাড়াও জুয়ান সেবাস্তিয়ান এলকানো সহ ইউরোপের বিভিন্ন নাবিকগণ তাঁদের নৌ অভিযানে অ্যাস্ট্রোল্যাব যন্ত্রের সাহায্য নিয়েছিলেন। তিন, অ্যাস্ট্রোল্যাবের ব্যবহারিক দিক। এ তিন, অ্যাস্ট্রোল্যাবের ব্যবহারিক দিক। সি, নির্দিষ্ট স্থানের অবস্থান। অ্যাস্ট্রোল্যাবগুলি অক্ষাংশ, দ্রাঘিমাংশ নির্ণয়, সূর্য ও নক্ষত্রের অবস্থান পর্যবেক্ষণে সাহায্য করত। এগুলি থেকে নাবিকরা তাঁদের অবস্থান সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেতেন। ডি, সময় পরিমাপ। অ্যাস্ট্রোল্যাবগুলি সময় পরিমাপ করতে সাহায্য করত। ই, দূরত্ব নির্ণয়। ভৌগোলিক অভিযানকারীরা সমুদ্রপথ ধরে কত দূরে অবস্থান করছেন সেই দূরত্ব পথ পরিমাপে অ্যাস্ট্রোল্যাব সে সময় এক আনুমানিক ধারণা দিতে পারত। অ্যাস্ট্রোল্যাবে ব্যবহৃত স্কেল ও পরিমাপক যন্ত্র এই দূরত্ব নির্ণয়ে সাহায্য করত। এফ, পর্বতের উচ্চতা নির্ণয়। অ্যাস্ট্রোল্যাব পাহাড় পর্বতের উচ্চতা নির্ণয় করতেও সাহায্য করে। উপসংহার। সময় এগোনোর সাথে সাথে অ্যাস্ট্রোল্যাবের গঠন এবং মান আরও উন্নত হয়েছে। নিত্য নতুন উন্নত প্রযুক্তি এই মানোন্নয়নে সাহায্য করেছে। কিন্তু ভৌগোলিক আবিষ্কারের যুগে যখন বিজ্ঞান এত উন্নত হয়নি, সে সময় অ্যাস্ট্রোল্যাব যেভাবে ভৌগোলিক অভিযানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল তা অস্বীকার করা চলে না। ভৌগোলিক অভিযাত্রীদের কাছে নিত্য নতুন ভূখণ্ড আবিষ্কারে নিঃসন্দেহে অন্যতম সাহায্যকারী উপাদান ছিল অ্যাস্ট্রোল্যাব। পাঁচ, প্রশ্ন পাঁচ, মুদ্রণ বিপ্লব কি? ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কী ছিল? H S model question two zero two four W B C H S E মান এক যোগ তিন। উত্তর, ছ নম্বর অধ্যায়ের সতেরো নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য। প্রশ্ন ছয়, প্রযুক্তি বিপ্লব সম্পর্কে লেখো। H S model question two zero two four W B C H S E মান তিন। উত্তর, ছ নম্বর অধ্যায়ের ছ নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তর দেখো। প্রশ্ন সাত, টিকা লেখো। জাপানের মুদ্রণ শিল্প মান চার। উত্তর, ভূমিকা। এশিয়ার মধ্যে চীনে প্রথম মুদ্রণ শিল্পের প্রচলন ঘটলেও পরবর্তীকালে তা জাপানে ছড়িয়ে পড়ে। জাপানে মুদ্রণ শিল্প এক, উদ্ভব। খ্রিস্টীয় অষ্টম শতকের মাঝামাঝি চীনের বৌদ্ধ ধর্ম প্রচারকরা জাপানে মুদ্রণ শিল্পের সূচনা ঘটায়। দুই, মুদ্রণ কৌশল। জাপানে দু ধরনের মুদ্রণ কৌশল প্রচলিত ছিল, যথা কাঠের ব্লকের দ্বারা মুদ্রণ ব্যবস্থা, উড ব্লক প্রিন্টিং, এবং চালনীয় হরফের দ্বারা মুদ্রণ ব্যবস্থা, মুভেবল টাইপ প্রিন্টিং। বৌদ্ধ ধর্মের মন্ত্র ও ধর্মগ্রন্থ মুদ্রণের জন্য কাঠের ব্লকে ছাপা শুরু হয়েছিল। এই কৌশলের সূচনা হয় খ্রিস্টীয় সপ্তম শতকে চীনে। পরে অষ্টম শতকের মাঝামাঝি সময় তা জাপানে প্রচলিত হয়। সাতশো চৌষট্টি খ্রিস্টাব্দে সম্রাজ্ঞী কোকেনের আদেশে জাপানে দশ লক্ষ ছোট ছোট কাঠের প্যাগোডা নির্মাণ করা হয়, যার ভেতরে পাকানো কাগজে স্ক্রল কাঠের ব্লকের দ্বারা মুদ্রিত বৌদ্ধ মন্ত্র থাকত। এই মুদ্রণ শিল্প সমন্বিত কাজ ইতিহাসে হিয়াকুমান্ত দারানি নামে পরিচিত। এটিই ছিল জাপানের মুদ্রণ শিল্পের আদি নিদর্শন। পরবর্তীকালে পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ নাগাদ জেসুইট মিশনারিদের উদ্যোগে জাপানে চালনীয় হরফের দ্বারা মুদ্রণ ব্যবস্থার সূচনা হয়। মিশনারিরা নাগাসাকিতে একটি ইউরোপীয় মুদ্রণযন্ত্র এনে বই ছাপা শুরু করে। তবে জাপানে খ্রিস্ট ধর্মে নিষেধাজ্ঞার কারণে এই ছাপাখানা শীঘ্রই বন্ধ হয়ে যায়। এরপর পনেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জাপানে জাপানি সামুরাই ও সামন্তপ্রভু টয়োটমি হিদেয়োশির বাহিনী কোরিয়া থেকে এই ধরনের একটি মুদ্রণ যন্ত্র এনে ছাপার কাজ শুরু করে। পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ নাগাদ সম্রাট গো ইয়োজেইয়ের আদেশে কনফুসীয় বাণীসমূহের বাণীসমূহের একটি সংস্করণ ছাপা হয়েছিল এই ছাপাখানা থেকেই। তিন, মুদ্রণ শিল্পের প্রভাব। জাপানের সমাজ সংস্কৃতিতে মুদ্রণ শিল্পের বহুমুখী প্রভাব পরিলক্ষিত হয়। এক, ধর্মীয় শিক্ষার বিকাশ। মুদ্রণ শিল্পের বিকাশে জাপানে বৌদ্ধ ধর্মের শিক্ষা, বৌদ্ধ মন্ত্র, নানান ধর্মগ্রন্থ সাধারণ মানুষের নাগালে পৌঁছায়। এর ফলে ধর্মীয় শিক্ষা ও আচার অনুষ্ঠান সম্পর্কে মানুষ সহজেই জানতে পারে, যা জাপানের ধর্মীয় ক্ষেত্রে এক বিপ্লব আনে।
দুই, জনপ্রিয় সাহিত্যের বিকাশ। জাপানে মুদ্রণ শিল্পের বিকাশ জনপ্রিয় সাহিত্যকে আরও জনমুখী করে তোলে। উদাহরণ হিসেবে মুরাসাকি শিকিবুর the tale of Genji উপন্যাসের কথা বলা যেতে পারে। তিন, সামাজিক সংস্কৃতির পরিবর্তন। জাপানে মুদ্রিত সাহিত্য, উপন্যাস, নাটক ও কাব্যের মাধ্যমে সাধারণ জনমানসে সাহিত্য চিন্তা ও সংস্কৃতির বিকাশ ঘটে। এসবের পাশাপাশি মুদ্রণ শিল্পের বিকাশে সমাজে শিক্ষিত মানুষের সংখ্যাও বৃদ্ধি পায়। বইটি পাঠ করা শেষ হলো।